এই মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে অতি ভালোবেসে অতি আদর করে মুসলমান ঘরে পাঠিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে যেই নিয়ামত দান করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব ঘোষিত সারা বিশ্বের মহাবিশ্বয়ে পবিত্র কোরআনুল কারীম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নাজিল হয়েছিল কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনুল কারীম আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। গত সপ্তাহে বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আমার কিতাবুল্লাহ, একটা হচ্ছে কি কিতাবুল্লাহ, একটা হচ্ছে কিতাবুল্লাহ, আর একটা হচ্ছে আমার আহলে বায়াত। সকলে বলে সুবহানাল্লাহ। আর একটার ব্যাপারে আছে সুন্নাতু রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটার বেলায় সহি আছে, কিন্তু আহলে বায়াতের কথা কোথাও বলা হয় না, কেউ বলেও না সহজে, জানে এটা তিরমিজি শরীফের হাদিস অনেকে জানে, কিন্তু এটা কেউ বলে না। খালি কিতাবুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নাতু রাসূলুল্লাহ, এটাকেই বলা হয় শুধু। অথচ আহলে বায়াতের কথা অনেকেই বলেই না, কি বলেন? যাই হোক, তিনটা ধরেন আর দুটা ধরেন, যদি এই দুটাকেই যদি ধরেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যদি কোনো মানুষ কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি আঁকড়ে ধরেন, কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা অবশ্যই করে দিবেন আপনাকে এবং আমাকে। সকলে বলেন সুবহানাল্লাহ। এবং এই দুটার ভিতরে একটা বাদ দেন, যে কোনো একটা বাদ দেন, মনে করেন সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদ দিয়ে যদি আহলে বায়াতের কথাও যদি বলা হয়, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত কারা ছিল সেটা কিন্তু আমরা পূর্বে আলোচনা করা হয়েছে। আহলে বায়াত যে পাক পাঞ্জাতন যে পাঁচজন, এই পাঁচজনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল কারিমের ভিতরে ঘোষণা করেছেন, তাদের মধ্যে চললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তাবেদারি হিসেবে চলা যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। তা যে কোনো দুটো যদি পালন করেন, একটা যদি বাদ দেন, যে কোনো দুটোও যদি পালন করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে অবশ্যই নাজাতের হিসেবে তৈরি করে দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসনদে ইসলামের মসনদে বসলেন, সিংহাসনে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের প্রেসিডেন্ট, মক্কা মদিনার প্রেসিডেন্ট। শুধু মক্কা মদিনা এটাই না, সারা বিশ্বের অর্ধেক প্রেসিডেন্ট ছিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 7 বছর বয়স। কত বছর বয়স? 7 বছর বয়স। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ দুইজনই একই মাদ্রাসায় পড়ে, দুজনই একই মাদ্রাসায় পড়ে। দেখেন আহলে বায়াতের হাতে পাওয়ার কত। যেহেতু আহলে বায়াতের আলোচনা করা হচ্ছে, সেই জন্য আহলে বায়াতের পাওয়ারটা আমরা আগে একটু যাচাই করে আসি, কি বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়ে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসায় পড়ে। সকলে বলেন সুবহানাল্লাহ। তাই ক্লাসের ভিতরে বসে ছাত্ররা কিন্তু অনেক দুষ্টুমি করে, করে না? যারা পড়ালেখা করছেন, স্কুলে কলেজে গিয়েছেন, মাদ্রাসায় গিয়েছেন, তারা তো অবশ্যই জানেন যে ক্লাসে যখন হুজুর না থাকে, ম্যাডাম না থাকে, পোলাপান ছাত্ররা একটু দুষ্টুমি করে, করে না? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লাসে থাকা অবস্থায় চেয়ার টেবিলে বসে তার হাত থেকে বারবার কলম ফেলে দিচ্ছে। কে ফেলা দিচ্ছে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথাগুলো খুব খেয়াল করেন। বারবার ফেলা দেওয়ার কারণে হযরত উমরের ছেলে আব্দুল্লাহকে বলতেছে, আব্দুল্লাহ আমার কলমটা পড়ে গেছে, উঠায় দাও। উঠায় দেওয়ার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাৎক্ষণিকভাবে আবার ইচ্ছাকৃতভাবে কলমটা ফেলাই দিলেন। ফেলাই দেওয়ার পরে আব্দুল্লাহ আবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে বলা হচ্ছে, হে আব্দুল্লাহ আবার কলমটা উঠায় দাও। এইভাবে করতে করতে কয়েকবার যখন ফেলে দিয়ে ইচ্ছে করে ফেলে দেওয়া হয়, হযরত উমরের ছেলে আব্দুল্লাহ বারবার উঠে দিয়ে তিনি বিরক্ত হয়ে গেলেন যে তুমি ইচ্ছাকৃতভাবে কলমটা ফেলে দেওয়ার পরে আমাকে দিয়ে কেন উঠাচ্ছ বারবার? হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তখন বলেছিল, গোলামের বাদশা গোলাম, তুমি কলমটা আবার উঠায় দাও। যখন গোলামের বাদশা গোলাম বলেছিল, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহকে, তখন তার মাথা একটু গরম হয়ে গেছিল যখনই বলা হয়েছে গোলামের ছেলে গোলাম। আমাদের এলাকায় একজন সাধারণ মাতুব্বারের ছেলেকে যদি গোলামের বাচ্চা গোলাম বলা হয়, বা মেম্বারের ছেলেকে যদি বলা হয় গোলামের বাচ্চা গোলাম, দেখবেন তাৎক্ষণিকভাবে 1-0 শুরু হওয়া যায়। কি বলেন, ঠিক কিনা? কথা বলেন। তাৎক্ষণিকভাবে কি হওয়া যায়? 1-0 হওয়া যায়। যে সাহস কত বড়, ফকিন্নির বাচ্চা ফকিন্নি আমাকে বলে গোলামের বাচ্চা গোলাম, এরকম 100 নেয় না মাতবারের ছেলে মেম্বারের ছেলে? কথা বলেন না কেন? অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবদুল্লাহকে বলতেছে গোলামের বাচ্চা গোলাম। আবদুল্লাহ তখনই রাগ হয়ে গেল। রাগ হওয়ার সাথে সাথে তিনি দৌড় পেরে বাড়িতে গিয়ে তার আব্বা হুজুরকে বলতেছে, আব্বা হুজুর, আপনাকে আমাকে একটা বিচার করে দিতে হবে। এই বিচারটা আমি আপনাকে দিলাম ছেলে হিসেবে নয়, আপনার এলাকায় একজন সাধারণ মানুষ হিসেবে আপনাকে আমি বিচার দিলাম, এই বিচারটা আমাকে করে দিতে হবে। কি বিচার? আলীর ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে, এইটাকে আপনার আগামী সপ্তাহে অবশ্যই বিচার করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে গুসায় ফুলে গেলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস তো কম না, আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলামকে বলে গালি দেওয়া হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা মক্কা মদিনা ঢোল পিটিয়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ছেলেকে গালি দেওয়া হয়েছে, আগামী সপ্তাহে এটার বিচার করা হবে, আপনারা সকলেই উপস্থিত থাকবেন। তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সারা মক্কা মদিনার ভিতরে যত সাহাবী ছিল সমস্ত সাহাবীরা হাউমাউ করে কাঁদতে শুরু করলো। কারণ যে উমরের কাছে যেহেতু বিচার চলে গেছে, এই বিচার সাধারণ বিচার সে করবে না, এই বিচার সে সাধারণভাবে করবে না। কারণ তার ছেলে মদ খাওয়ার অপরাধে তার ছেলেকে 80টা দুর্গা মেরেছিল, 80টা কি মেরেছিল? বেত মেরেছিল। 60টা যখন মেরেছিল তার ছেলেকে, মারার পরে তার ছেলে মারা গিয়েছিল। তার ছেলে কি হয়েছিল? হযরত উমরের ছেলে মারা গিয়েছিল। এই 60টে বেত খাওয়ার পরে 20টা বাকি ছিল, 20টা মারা যাওয়ার পরেও কবরের পর তার 20টা আঘাত করা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই 20টা আঘাত দেওয়ার পরে তখন তিনি বাড়ি এসে তার ঘরের ভিতরে একা চুপে চুপে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করতেছে, আল্লাহ আমি আমার ছেলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, মাপ চাচ্ছি, আমার ছেলে যদি কোনো ক্ষমা করে মাফ করে থাকে তাহলে আপনি আমার ছেলেকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে? এইভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের জন্য ক্ষমা চেয়েছেন। তারপরেও তার ছেলের ৮০টা বেতের আঘাত একটাও কম দেয় নাই। যার নিজের ছেলের ব্যাপারে এরকম কঠিন বিচার করতে পারে, অন্যর ব্যাপারে তো কোনো কথাই নাই। কি বলেন, কথা আছে? তা সামনে শুক্রবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার শুরু হবে। শুক্রবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকা হলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে বসে বলতেছেন, ইমাম হুসাইন তুমি কি মসজিদে উপস্থিত আছো? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে বলেন, লাব্বাইকা আমির আল মুমিনিন, আমি উপস্থিত আছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিকভাবে দাঁড়িয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরে বলতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তুমি কি আমার ছেলেকে আব্দুল্লাহকে গালি দিয়েছো? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন ছোট্ট একটা বালক, তার বুকে সাহস আছে। কি বলেন? তার বুকে সাহস আছে, সে জানে যে আমি এখান থেকে হারবো না, আমি জিতবই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি আপনার ছেলেকে গালি দিয়েছি। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের পর দাঁড়িয়ে তিনি রাগে গুসায় ফুলে গেলেন, কারণ অনেক রাগী মানুষ তো, অনেক তেজি মানুষ, যে আমার সামনে দাঁড়িয়ে তিনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হ্যাঁ আমি আপনার ছেলেকে গালি দিয়েছি। এখনও সে অস্বীকার করতেছেন। আসলে তো সে অস্বীকার করার মতো লোক না। কি বলেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করার মতো লোক, কথা বলেন, অস্বীকার করার মতো লোক না। তিনি জানেন এই বিচারে আমি জয় হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেন আমার বাচ্চাকে গালি দিয়েছো বলো? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? সকলে বলেন সুবহানাল্লাহ। আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আপনি কি আমার নানার ওযু করার সময় আপনি পানি এগিয়ে দেন নাই, এটা এগিয়ে দেন নাই, এটা খেদমত করেন নাই? আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন? তাৎক্ষণিকভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থরথর করে কেঁপে উঠলেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন।
বান্দা, তোমাকে যখন যে অবস্থায় মৃত্যুর পরোয়ানা জারি করা হবে, তোমাকে সেই অবস্থায় মৃত্যুবরণ করা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, এই মুহূর্তে যদি আমি মারা যাই আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থরথর করে কাঁপতে লাগলেন। শুধু এতটুকু নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ইমাম হোসাইন, তুমি যে এই কথাটা বললে তুমি কি লিখিতভাবে দিতে পারবে? কাকে বলতেছে? হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তুমি কি এই কথাটা আমাকে লিখিত দিতে পারবে যে আমি তোমার নানার গোলাম ছিলাম? হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে আমির আল মুমিনিন, অবশ্যই আমি লিখিতভাবে দিতে পারবো। কয় বছর বয়স? মাত্র 7 বছর বয়স। তিনি বলতেছেন যে হ্যাঁ, আমি লিখিত দিতে পারবো, আপনি আমার নানার গোলাম ছিলেন, কাগজ কলম আনেন, আমি লিখে দেবো। সকলে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সামনে কাগজ এবং কলম দেওয়া হলো। ওই সময় তো কাগজ ছিল না, ওই খেজুরের পাতা দেওয়া হলো, তার কাছে ওইভাবে দিয়ে একটা সিগনেচার নিল। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা লিখে দিলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নানা গোলাম ছিলেন, আমি সাক্ষী দিলাম আলী ইবনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকলে বলেন সুবহানাল্লাহ। নিচে সিগনেচার দিয়ে দিলেন। এই কাগজটা নিয়ে, এই পাতাটা নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারের পর থরথর করে কাঁপতে লাগলেন আর সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা, হে রাসূলের প্রিয় সাহাবীরা, আজকে আমার বিচার হয়ে গেছে, আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হিসেবে স্বীকৃতি পেয়েছি। সকলে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি স্বীকৃতি দেয় নাই, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাকে স্বীকৃতি দিয়েছেন, এইটাই আমার সবচেয়ে বড় পাওয়া। সকলে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে যদি আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো আমল যদি কবুল না হয়ে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি বলতে পারবো যে ইয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন, এই কাগজটা দেখেন, আপনার প্রিয় হাবিব, প্রিয় বন্ধুর আমি গোলাম ছিলাম, তার নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা স্বীকৃতি দিয়েছেন। আমার জীবনে যদি কোনো ইবাদত বন্দিকে যদি কবুল নাও হয়ে থাকে, অন্তত আপনি এই হিসেবে আমাকে কবুল করেন। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আহলে বায়াতের হাতের পাওয়ার আছে না নাই? আর যেই ব্যক্তি তামাম পৃথিবীর অর্ধেক প্রেসিডেন্ট, তামাম পৃথিবীর অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট অর্থাৎ ইমাম হযরত আলী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ব্যক্তি, তিনি এই কথা বলতেছেন, যেই ব্যক্তি তার কাছে কোনো আপোষ করার কোনো ভয় ছিল না, আপোষ করার কোনো কথাই ছিল না, তিনি আস্তে করে হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে তিনি কি হয়ে গেলেন? পানির মতো গলে গেলেন। সেই জন্য বলতেছি যে আহলে বাইতকেও যদি আপনি মানেন, তারপরেও আপনার জীবন সাকসেস। সকলে বলেন সুবহানাল্লাহ। আহলে বাইত যেই পথে চলেছে, যেই পথে মেনেছে, সেই পথে যদি আপনি আমি চলি, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাউজে কাউসার থেকে যখন আমি পানি পান করাবো আমার উম্মতকে, আমার উম্মত একটা উম্মত আমার হাত থেকে পানি হাউজের কাউসারের পেয়ালা পানি না করা পর্যন্ত কোনো উম্মত জান্নাতে যেতে পারবে না। সকলে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।